আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চাঁচকৈড় বাজার পঁচিশে মে দুই হাজার চব্বিশ তরকারি বাজার আসলাম। তো তো তরকারি যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, অবস্থা খুবই নাজেহাল, প্রচুর পরিমাণ তরকারি আসছে, যার জন্য বেচা কেনা কী যে হবে না জানলেও। আর এই যে ছোটো ব্যাপারের সাথে প্রতিদিনই দেখা। আজ তোমার আব্বু মাল কিনে নাই? সাজনি কত করে বিক্রি করতেছে? হ্যাঁ, তিরিশ টাকা কেজি। ও ভাই, কত করে দাম চাচ্ছেন করলা?
হ্যাঁ, আটশো টাকা যাচ্ছে।
আর দাম সব ভাই ছয়শো সাতশো আটশো।
টাকা বুঝছেন, বিচা হচ্ছে না ভাই। ও ভাই লেখো,
হ্যাঁ
লেখো না,
কৃষক তো মরিষা
এই লস এবারে লস
আপনারা লিয়াইছেন বেশি তো, এই জন্য অবস্থা, বুঝতে পারছি।
আমদানি বেশি হচ্ছে ভাই, শেষ হয়ে গেছে কৃষক ভাই।
কৃষকেরা আজীবনই মরতেছে, মরবি। কৃষকের কাজই মরা, আর ব্যবসায়ীরা হচ্ছে লাভবান হওয়া, এই তো কাজ। তো ভাই কত বলছেন আজকে?
বাড়ি তো পাবোই ভাই।
কত বলছেন আজকে? কত বলছেন এগুলা? ছয়শো টাকা। দেখেন আরো বারেন টান চায় নাকি, দেখেন একটু ভাবি দেখেন। আরে যে সবুজ সাথী গেলে এসে, সবুজ সাথী কত বলছে? সবুজ সাথী কত করে বলছে মন? বারোশো টাকা মন বলতেছে। ভিউয়ার, সবুজ সাথী মাত্র বারোশো টাকা মন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? সবুজ সাথীর কি অবস্থা?
অবস্থা খারাপ, ভোলাইটি
গোলাটি না, দুই পাঁচ দিন দাম গেলে দেখা যাচ্ছে একবারে শুয়ে যাবার বাজার। কত বলছে? বারোশো।
না, লিয়ার লোকই নাই।
কত? তাও তো দাম তো বলছে।
এ তিন চারশো
ভাই হ্যাঁ, কয় কি তিন চারশো। আর এটা কত বলছে? এটা আর ভিউয়ার তিন চারশো টাকা বেগুন, এটা অবিশ্বাস্য ছাড়া কিচ্ছু না।
ওই একই রেট।
আজকের বাজার দর
কি বেগুন অবস্থা কি আজকে?
বেগুন অবস্থা মোটামুটি খুব ভালো।
খুব ভালো, তিন চারশো টাকা মন বলতেছে,
ওই তো এখন সাধারণ পাবলিক খাচ্ছে কম,
এই জন্যই অবস্থা।
এই জন্য হয়। দাম বাড়লে বেশি খায়, দাম কমলে খায় কম।
কমলে খায় কম। ঢেঁড়স কত বলতেছে?
পাঁচশো
পাঁচশো টাকা মন ভিউয়ার্স, মাত্র ঢেঁড়স। আর বেগুন?
নিলে লিওয়ার মতন বেগুন চারশো করে বিক্রি করলাম।
ও চারশো, চারশো। এই বেগুন চারশো টাকা বিক্রি হচ্ছে। আরে ভিউয়ার্স দেখুন বেগুন অবস্থা কি। কত করে কত করে কত করে? দুই টাকা পিস।
দুই টাকা পিস ভাইয়া দাম হচ্ছে।
দুই টাকা পিস দাম বলতেছে, আনা খরচই তো হয় নাই।
আমি দাম চাইছি আড়াই টাকা পিস।
আপনি আড়াই টাকা পিস চাইছেন আর দুই টাকা পিস বলতেছে।
আড়াই টাকা পিস দাম চাইছি।
আসলে অবিশ্বাস হলো এটাই সত্য যে আড়াই টাকা করে চাইছে, মাত্র দুই টাকা করে বলতেছে। দেখেন কি অবস্থা, এই কুমড়ার অবস্থা দেখুন।
আমাকে দিও না।
সবুজ সাথী বলে নাই। হিউজ পরিমাণ আমদানি হয়েছে, যার জন্য দামের এই পরিস্থিতিটা দেখতেই পাচ্ছি। সালামু আলাইকুম। এটা কার? কত করে বলতেছে?
ঠিক আছে,
আপনি সর্বোচ্চ কত বলছে ওটাই বলেন।
আটশো।
আটশো টাকা মন। এই যে এটা বলি অ্যাসপারাগাস ইংলিশে, বাংলায় বলি বরবরি, এটা বলতেছে মাত্র আটশো টাকা মন আজকের বাজারে।
এত এত আমদানি হলে মানুষ নেবে কি করে? পট পটলের কি অবস্থা? পটলের
পটল হাজার টাকা, নয়শো টাকা।
হাজার টাকা নয়শো টাকা করে। কোনটা সাড়ে নয়শো বলতেছে? এগুলা সাড়ে নয়শো অব্দি বলছে, এখনো দেয় নাই।
এ বলো কত?
প্রচুর আমদানি ভিউয়ার্স, প্রচুর আমদানি। ভাই কত করে নিলেন?
ষোলোশো।
ষোলোশো। ষোলোশো টাকা মন, এটা মন ভাবে না, ষোলোশো টাকা মন গেল এই সাইজ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। সকালে দেখি গেছি, এখন ওইটাই আছে। কি অবস্থা?
হ্যাঁ, দাম হচ্ছে আজকে ভাই ছয়শো, সাতশো, আটশো, সর্বোচ্চ বারোশো।
সর্বোচ্চ কত? বারোশো।
হ্যাঁ
আগে টাকা নিছেন তো, এখন খাচ্ছে না কেন?
হ্যাঁ, খাতে বড় প্রতিদিন বাজারে এসে আমদানি দিচ্ছে,
শালা নবীর সুন্নত নাই
আমদানি বেশি না? ঠিক আছে।
ওর যা পাকা চোর আর পৃথিবীতে আছে।
বুঝছেন?
এ বারোশো করে দাম চাইনি, হ্যাঁ হচ্ছে বারোশো কয়নি, আর লাল সব দিয়ে আমি লিনু কন দিতে কন, তেরোশো করে দিচ্ছি দিতে কন,
আমার কত সর্বোচ্চ? কি কয় কি কয় কি কয়?
ওই ওই যা একা একা
চোদ্দশো করে দিচ্ছি দিতে কন, দিতে কন।
এবার
চোরের কোথায় এরকমই হয়, শালারা পাকা চোর যে। এ বাজার ওইটি আছে ষোলোশো কত চুদলো, ষোলোশো কত চুদলো,
আসলে মিস্টেক হয়ে গেছে। আজকে সর্বোচ্চ বাজার ষোলোশো গেছে, আর নিচে ছয়শো আটশো নয়শো বিভিন্ন দামে গেছে। তবে আজকে সর্বোচ্চ ষোলোশো বাজারটা গেছে। নিচ্ছে না মাঝে।
আমার লাল
আরে ভাই, সব জিনিস আপ ডাউন থাকে, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা।
আপ ডাউন থাকবেই, এটা এটা বাস্তবতা, আপ ডাউন থাকবেই,
সব সময় যে লাভ হবে তার মানেও না এটা।
আপ ডাউন থাকবে, আপ ডাউন করবে।
আপনি সর্বোচ্চ আজ কত কিনছেন ভাই তাহলে? সর
চোদ্দশো আর ওই দাম কইছি তা দেয়নি।
চোদ্দশো বলছেন,
এখনো করছে অটো চোদ্দশো আমি লিব, এখনো লিব কয়েক দিক, এখন আর মোর সামনে ক্যামেরা ধরেন।
ও তাই না? হ্যাঁ, তা চোদ্দশো করে বলতেছে, তাও দিচ্ছে না, ষোলোশো নিচে দেবে না। তো যাই হোক ভিউয়ার্স, মাঝে মাঝে এরকম কিছু অঘটন ঘটে কথার মধ্যে। তো এই ছিল মোটামুটি আজকের বাজার। তো যদি বাজারগুলো ভালো লাগে অবশ্যই আমি চেষ্টা করি সৎ উপায়ে প্রেজেন্টেশন করার জন্য। তারপর অনেক ব্যাপারই অনেক সময় ভুল করে বলে ফেলে, মিস্টেক করে, যে হয়তো ষোলোশোর জিনিস বারোশো বলে ফেলে। সো আন্তরিকভাবে দুঃখিত তাদের কথার জন্য। তো তারপরে যদি কোনো কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টি দেখবেন। তো বাই, আল্লাহ হাফেজ।